আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আসছে আমরা নতুন আমার বরুই বাগানে। এটা তো বরুই বাগান বলা ভুল হবে, একই সাথে আমরা দুইটা চাষ করি। একটা হলো আমের চাষ, সাথে কুলের চাষ। তো আপনারা দেখেন যে আমাদের কুলের মাশাআল্লাহ প্রচুর ধরন আসছে, সাথে সাথে আম গাছে মুকুল চলে আসছে। তো আপনারা এইভাবে যদি একই সাথে আমের চাষ এবং কুলের চাষ একসাথে করেন অধিক লাভবান হবেন। দেখেন আম গাছে প্রত্যেকটা আম গাছে মুকুল চলে আসছে। আম গাছের বয়স আজকে পাঁচ বছর এবং কুল গাছের বয়স মাত্র এক বছর। গত বছর যে ওই যে আগের ভিডিও চারা দেখাইছিলাম, এভাবেই আপনারা চাষ করতে পারেন। দেখেন এভাবে চাষ করলে আপনারা অধিক লাভবান হবেন। একই সাথে যখন আপনারা চাষ করবেন, এই কুল কুল যখন শেষ হয়ে যাবে তখন আপনারা ই করবেন, আম ভাঙা শুরু হবে। তো এইভাবে আপনারা চাষ করবেন, চাষ করলে অধিক লাভবান হবেন। দেখেন প্রথম বছরের প্রথম বছরের যে ফল আসছে মাশাআল্লাহ প্রচুর ফল। আশা করছি আমরা এটা সাত বিঘার একটা প্রকল্প, একই সাথে সাত বিঘা জমিতে আম গাছ আছে, সাথে এই কুল গাছ লাগানো। তো আপনারা এভাবে চেষ্টা করবেন চাষ করার, তাহলে অধিক লাভবান হবেন। কেউ বেকার বসে না থাকি, আপনি শিক্ষিত, আপনার চাষ করলে মানুষে বলবে যে কেন চাষ করতেছি, লজ্জা নাই। কাজকে কাজ কখনো কোনোটাই ছোট না, আপনারা সেভাবে চাষ করবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর কুল হয়েছে, গাছের ডাল পর্যন্ত ভেঙে যাচ্ছে, গাছের ডাল ভেঙে যাচ্ছে কুলের ভরে, এত পরিমাণে ফল আল্লাহ দিছে। এখান থেকে তো খুব দ্রুতই কুল ভাঙা যাবে না মাশাআল্লাহ।
এবারে সব ভেঙে চুরিয়ে ও পাশ তো সব ভেঙে।
এই ডালটাও তো ভেঙে গেছে,
ওবার সব ভেঙে
নিচে খোঁটা দিয়ে পেলা দিয়ে তারপরেও ভেঙে যাচ্ছে। কিচ্ছু করার নাই, কুলের ভারে এত পরিমাণে কুল ধরছে যে ডাল ভেঙে যাচ্ছে।
এইবারে
কি সর্বনাশ,
বল হাত অন্তর খুঁটি লাগাইনি তা ভেঙে পড়ি।
কি অবস্থা! এগুলো তো সব নষ্ট হয়ে যাবে। ডাল ভেঙে গেছে কুলের ভরে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে এই গত পরশু দিন দেখে গেছি যে অবস্থা, তার থেকে তো এখন সব ডবল হয়ে গেছে কুল।
হ্যাঁ, ও পাশে সব ভেঙেছে, ওই ওবার সব ভেঙে গেছে। এতে কি জল তো থাকে হাতে খালি দেখাই ভিডিও করে চাচা আমাদের।